আসসালামু আলাইকুম গাইস, আজকের এই ভিডিওতে আপনাদেরকে দেখাচ্ছি হাইড্রোলিক পাঞ্চার। হাইড্রোলিক পাঞ্চার যে সেটা ইলেকট্রিক। যে গাইস দেখেন, এই যে এটা কারেন্টের সাহায্যে চলবে। তো এটা হলো কি গাইস, এটা হলো আপনারা যারা এরকম পাটটা কোথায়, আপনারা যারা এরকম শীট, মোটা মোটা শীট, লোহার শীট, এসএস এর শীট, এমএস এর শীট হোল করতে চান, এই মেশিনটা হলো হোল পাঞ্চ। মানে এই যে দেওয়া রয়েছে হাইড্রোলিক পাঞ্চার, মানে পাঞ্চ করবেন কোথা দিয়ে, এখানে দিয়ে, এখানে দিয়ে। তো এটা কত মিলি করতে পারবেন দেখা যাচ্ছে এখানে, এটা 29 মিলি পর্যন্ত করা যাবে। এই যে এটা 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 17, হ্যাঁ 17 মিলি পর্যন্ত করা যাবে।
সবসময়
এটা অর্থ দেখেন এখানে সকেট দেওয়া রয়েছে, এই সকেটটা নিচে থাকবে আর সাথে এগুলো উপরে থাকবে। এটা দিয়ে তার হোল হবে। এই যে এখানে একটা লাগানো রয়েছে গাইস, দেখেন নিচে সকেটটা দেওয়া রয়েছে, মানে 13 মিলি, এটা 13 মিলি হবে। এই যে দেওয়া রয়েছে দেখেন গাইস, এই যে 13 মিলি, নিচে সকেটটা হলো 13 মিলি এবং উপরেরটা যেটা দিয়ে পাঞ্চ করবে সেটাও 13 মিলি, তার মানে উপরে নিচে। এখন আমি এটা একটু হোল করব গাইস, এটা একটু হোল করব, হোল করে দেখাবো যে এটা কি হয় কিনা। গাইস দেখেন, এটা কিন্তু ইলেকট্রিক সাহায্যে চলবে, কারেন্টের সাহায্যে। এই যে দেখেন এটা কারেন্টের লাইন গাইস, আবারও দেখা, এটা কারেন্টের সাহায্যে হাইড্রোলিক পাঞ্চার। এই যে দেখেন, এটা আপনারা যত মোটা শিট হয় এখানে দিবেন, দেওয়ার পরে যদি আপনার হোলটা, এই যে এখন আমি একটু করি দেখি, দেখেন গাইস, এই যে দেখেন এত হোল হয়ে গেল। এটা হলো 13 মিলি, 13 মিলি, এ 13 মিলি হোল হয়েছে এটা দিয়ে। যেমন এটা ছিদ্রটা হয়ে গেল, এটা হোলটা 13 মিলি। আপনি যদি
বা এটাতে ড্রিল মেশিনের কাজগুলো করা যাবে নাকি?
হ্যাঁ হ্যাঁ ডিলে হোল, এই যে দেখা যায় গাইস, দেখেন এই যে
তার আলাদা কোনো ড্রিল মেশিন লাগবে না, এই মেশিনটা থাকলে আর।
না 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 লাগবে না, এটা একবার সুন্দর গোল হবে। এটা হাইড্রোলিক দেখেন, এটা হলো এটা 13 মিলি হয়েছে। আপনি যদি 16 মিলি চান, এটা 11 মিলি, এটা কত মিলি, এটা 17 মিলি। তার মানে এই মেশিনটা দিয়ে এটা 17 মিলি, 17 মিলি পর্যন্ত হোল হবে, এটা 17 মিলি হবে। আমি যদি চেঞ্জ করি তাহলে এটা যদি লাগাই তখন আপনার এটা 17 মিলি হোল হবে। তার মানে এই দেখেন, আমি আবারও একটু করি, আবারও একটু হোল করে দেখেন দর্শক, এখানে আপনি রাখবেন, আপনি কিন্তু আরো মোটা ভাত রাখতে পারবেন, যত মোটা ভাত রাখবেন তত ভালো হবে। আপনি কোনো চাপাচাপি করা লাগবে না। দেখবেন এই যে ধর্ম এখন হয়ে যাবে। দেখেন গাইস, দেখেন এই যে দুটো হোল করেছি আমি, এই মেশিনটা দিয়ে দুটো হোল করেছি। আপনি যদি 13 মিলি করতে চান তাহলে এটা লাগাবেন, 11 মিলি করলে এটা, যদি 17 মিলি করতে চান 17 মিলি তখন এটা লাগাবেন, তখন এত মোটা হোল হবে। তো গাইস এটা হলো হাইড্রোলিক পাঞ্চার, হাইড্রোলিক পাঞ্চার। আপনাদের যাদের এটা লাগবে এই ভিডিও দেওয়ার নাম্বারে কল করবেন, আপনাদেরকে এটা আমরা অনলাইনে দিতে পারি, সারা বাংলাদেশে আমরা পাঠিয়ে থাকি। আবার দোকানে আসলে সেটা অনেক বেস্ট হবে। এটা হলো হাইড্রোলিক পাঞ্চার, এটা পাবেন ঢাকা নবাবপুর খান হার্ডওয়্যারে। বন্ধুরা, আমার দোকান Dhaka Nawabpur Khan hardware and tools. আপনারা নবাবপুর ঢুকে ডাচ বাংলা ব্যাংক ফলো করবেন, ডাচ বাংলা ব্যাংক নবাবপুর শাখা, ওইটার উল্টা পাশেই এই তিন রাস্তার মোড়ের মধ্যে আপনারা আসলে এরকম হাইড্রোলিক পাঞ্চারগুলো পেয়ে যাবেন। বন্ধুরা, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। ভালো থাকেন, সে পর্যন্ত আসসালামু আলাইকুম।